নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আপনাদের আজ একটি আমি গাছপালা সহ একটি বাড়ি দেখাবো খুব কম দামের মধ্যে, মাত্র দু লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা বাড়ি ঘর সহ জায়গাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশেপাশে পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পরিবেশের মধ্যে জায়গাটি দেখাবো, বাড়িঘর সমেত জায়গাটি। তো আমি একদম জায়গার কাছে দাঁড়িয়ে আছি। তো আগে জায়গাটা দেখাবো, বাড়িঘর সমেত দেখাবো, তারপরে রাস্তা দেখাবো, সম্পূর্ণটা দেখবেন, কিভাবে আসবেন সেটাও বলবো। তো সীমানাটা একবার দেখতে থাকুন, একদম এই পর্যন্ত, আর এখান থেকে একদম চলে গেছে এই পর্যন্ত, দেখলেন। এখান থেকে আবার এই চলে গেছে এই পর্যন্ত। তো এই বাড়িটি বিক্রয় হবে। তো বন্ধুরা, খুব সুন্দর বাড়ি, কিন্তু হয়তো পুরানো পুরানো লাগছে, কিন্তু না। তো দেখতে পাচ্ছেন একদম নূতন ইটির গাঁথনি করা বাড়ি, অ্যালবেস্টারও নূতন লাগানো আছে। তো দেখতেই পাচ্ছেন জানালা গ্রিলটা কমপ্লিট আছে। আর এটি হলো ঘরের মেন গেট, এটাও একদম নূতন গ্রিল লাগানো আছে। তো আমি ঘরের ভিতরে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছেন। তো ঘরের মধ্যেটা একদম পুরো প্যালেস্টার করা আছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি, আশা করি সকলে ভালো লাগবে। খুব কম বাজেটের মধ্যে এই বাড়িটি বিক্রয় হবে। এমার্জেন্সি, মালিকের খুব টাকার প্রয়োজন আছে, বাড়ি করতে করতে বাড়িটি বিক্রি করে দিচ্ছে বন্ধুরা। তো এটি হলো একদম ঘরের মেন গেট, এটি হলো ঘরের মেন গেট, এটি হলো ঘরের মেন গ্রিল অর্থাৎ দরজা, আর এটি হলো জানালা। তো আমি ঘরটা দেখিয়ে দিই কোন দিকে কত বড়। এখান থেকে এইটা বন্ধুরা দশ ফুট চওড়া আছে, আর এই কোণ থেকে একদম এইটা বারো থেকে তেরো ফুট লম্বা আছে।
দেখতেই পাচ্ছেন এটি দশ ফুট চওড়া আছে এই সাইডটা, আর এই সাইডটা বারো থেকে তেরো ফুট চওড়া আছে। তো আমি বারান্দায় গিয়ে আর একটু দেখাবো আপনাদের। বারান্দাটা আপনাদের প্লাস্টার করে নিতে হবে। জানালাগুলো একদম সিমেন্টের জানালা বসানো আছে, আপনাদের কমপ্লিট করে নিতে হবে। তো এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত পিয়ালি স্টেশনের সংলগ্ন। তো এই যে বাড়িটি দেখছেন, এই জায়গায় আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরে পিয়ালি স্টেশনে নেমে টোটো বা অটোয় এখানে চলে আসতে পারবেন মাত্র পাঁচ মিনিটের মধ্যে। মেন রোড থেকে মাত্র এক মিনিট পায়ে হেঁটে। তো কী কী গাছ আছে একবার দেখাবো। কলা গাছ দেখতে পাচ্ছেন লাগানো আছে, আর এটি কিন্তু আম গাছ আছে, দেখুন অনেক বড় আম গাছ আছে, দেখতেই পাচ্ছেন। পাশে একটি, এটি হলো আম গাছ, অনেক বড় ফলন্ত গাছ আছে। আর পাশে একটি জাম গাছ লাগানো আছে, তার এপাশে লাগানো আছে একটি ফুল গাছ। আর এই সাইডে দেখুন এগুলো আম গাছ লাগানো আছে, জাম গাছ আছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই দেখাবো, অনেক বড় আম গাছ। তো এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বন্ধুরা পায়খানা বাথরুম এর জায়গা। এখান থেকে একদম চলে এসেছে, আর এটি পায়খানা বাথরুমের জায়গা। এই দেখতে পাচ্ছেন, এখানে আপনারা পায়খানা বাথরুমটি করে নিতে হবে। ঘরও বাড়াতে পারেন এই সাইডটায়, সেই সিস্টেম করা আছে। একদম হাইল্যান্ড জায়গা। তো এই সাইডের সীমানাটা দেখতে পাচ্ছেন একদম। তো কি কি গাছ আছে আর একটু দেখাই। ডাবো গাছ আপনারা দেখেছেন, ডেবো খায় কাঁঠালের মতো। দেখুন কতটা ফল ধরে আছে, অনেক ফল পেকেও গেছে, দেখতে থাকুন। তো বন্ধুরা, এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই বাড়ি ঘরটি বিক্রয় আছে। পিয়ালি স্টেশন থেকে আপনাদের মাত্র দু কিলোমিটারের মধ্যে এই বাড়িঘর সমেত। জায়গার পরিমাণটা বন্ধুরা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো দু কাঠা একটু কম। তো টোটাল এই দু কাঠা জায়গা সহ বাড়িঘর সহ দাম দিতে হবে দু লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের পেপাস লটারি দলিল বন্ধুরা পাবেন এই জায়গাটি। তো এই দু লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনারা টোটাল বাড়িঘর সমেত পেয়ে যাচ্ছেন। পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা এসে সহজে কিনে বসবাস করতে পারেন বা কিছু টাকা এগ্রিমেন্ট করে দিয়ে আপনার ঘরেও ঢুকতে পারেন, কোনো সমস্যা নেই। তো মালিকের নামে যতটুকু কাগজ করা আছে অল টোটালটা আপনার নামে লিখে দেবে মালিক। তো হাফ টাকা দিয়ে আপনারা ঘরের ভিতরে ঢুকতে পারেন বা প্রবেশ থাকতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমি রাস্তার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রাস্তাটা, আশেপাশে শুধু বাড়ি আর বাড়ি, এটি ঢালাই রাস্তা কিন্তু। তো এখান থেকে যে রাস্তাটি দেখাচ্ছি, এখান থেকে হেঁটে গেলে সামনে পিচ রোড, একদম ভ্যান স্ট্যান্ড পিচ রোড, ওখান থেকে পিয়ালি মাত্র পাঁচ মিনিট সময় লাগবে বন্ধুরা। তো ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন বন্ধুরা।